আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা Poppo Live use করেন আজকে ভিডিওটা তাদের জন্য। তো Poppo Live-এ একজন এজেন্ট হয়ে আপনি কিভাবে মূলত কয়েন সেল করবেন এবং কিভাবে এজেন্টের কার্যাবলী করবেন সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো প্রথমে যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার এজেন্ট আইডিতে এখানে একটা অপশন থাকবে এজেন্ট লেখা। তো এই অপশানে মূলত সব কিছু থাকে, একটা এজেন্টের যত ম্যানেজমেন্ট সব কিছু এই অপশানেই থাকে। তারপর এখানে অ্যাড হোস্ট লেখা আছে। তো অ্যাড হোস্ট থেকে সাধারণত হোস্টকে অ্যাড করতে হয়, তার মানে আপনি যাদেরকে হোস্ট হিসেবে অ্যাড করবেন এখান থেকে অ্যাড করতে পারেন। তারপরে দেখেন এখানে কয়েন্স ট্রেডিং আছে। এই কয়েন্স ট্রেডিং থেকে মূলত কয়েন্সের ব্যবসা করতে হয়, কয়েন সেল করতে হয়। তার মানে আপনি যে কয়েনটা সেল করবেন এই অপশন থেকে সেল করতে হয়। তো আপনি যখন এই অপশানে যাবেন তখন এখানে আপনার কাছে কিছু জায়গা থাকবে। দেখেন প্রথমে আছে ট্রান্সফার আইডি, আপনি কোন আইডিতে ট্রান্সফার করবেন কয়েন সেই আইডি নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর দেখেন ট্রান্সফার অ্যামাউন্ট লেখা আছে, মানে আপনি কত কত কয়েন ট্রান্সফার করবেন সেটা এখানে লিখতে হয়, ঠিক আছে। তো এখানে কয়েনের পরিমাণটা লিখে আপনি এখানে ট্রান্সফারে চাপ দিলে আপনার কয়েনটা ট্রান্সফার হয়ে যাবে। এভাবে মূলত আপনি Poppo Live-এ এজেন্ট আইডি থেকে কয়েন ট্রান্সফার করতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে জায়গাটা আছে যে এজেন্ট, এখান থেকে কি করতে হয়, আপনি এজেন্টে যাবেন। এজেন্টে যাওয়ার পরে এখানে যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে যে 4%, এখানে একটা পার্সেন্ট দেখতে পারবেন যে কত পার্সেন্ট বোনাস আপনি পাচ্ছেন। এই বোনাসটা আসলে কি? এই বোনাসটা হচ্ছে যে আপনি আপনার হোস্টদের কাছ থেকে কত পার্সেন্ট কমিশন পাচ্ছেন। সাধারণত প্রথমে যখন আপনি এজেন্ট হবেন তখন 4% পাবেন। 1 লাখ থেকে 20 লাখের ভিতর যদি আপনার হোস্টরা এক মাসের ভিতর গিফট পাই তাহলে আপনি 4% করে পাবেন, ঠিক আছে। আর যদি 20 লাখের উপরে পাই তাহলে আপনি 8% করে পাবেন। তো সাধারণত হোস্টরা যে গিফটটা পায় এই গিফটের 4% আপনি পাবেন, ঠিক আছে। তো এখানে আপনার ওই পয়েন্টটা যোগ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।